আপনি কি অত্যন্ত ভালো মানের একটি অ্যানালগ ওজন মাপার মেশিন খুঁজছেন? অ্যাকুরেট রেজাল্ট সম্পন্ন ভালো এবং উন্নত মানের ওজন নিতে পারবে এরকম একটা মেশিন খুঁজছেন? এই মেশিনটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ওজন মাপার মেশিন নিয়ে। আমাদের শরীরের ওজন পরিমাপ করার জন্য একটি ভালো মানের মেশিন আমাদের খুবই প্রয়োজন হয়, যেটি অ্যাকুরেট রেজাল্ট দেবে। সবসময় বলে থাকি আমরা ডিজিটাল মেশিনের থেকে অ্যানালগ যে কোনো মেশিন আমাদের জন্য বেটার, কারণ অ্যানালগ সিস্টেমে ভুল হওয়ার চান্সটা খুব কম থাকে। এটা হচ্ছে অ্যানালগ একটি ওজন পরিমাপ করার মেশিন, পুরোটাই মেটাল বডির, খুবই ভালো এবং উন্নত মানের, ক্যামরি ব্র্যান্ডের, খুবই ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 130 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে, ক্যামরি ব্র্যান্ড। এটা হচ্ছে খুব ভালো মানের একটি পার্সোনাল বাথরুম স্কেল বলতে পারি আমরা, যেটাকে আমরা আমাদের ওয়েট পরিমাপ করব। এটার মধ্যে ফুল ডিটেলস দেওয়া আছে। এটা 130 কেজি থেকে এটা ওয়েট নিতে পারবে। এটার মধ্যে আপনারা ওজন পরিমাপ করতে পারবেন। এটা original made in China product, original China product. Original China প্রোডাক্টগুলো খুবই ভালো মানের হয় লোকাল প্রোডাক্টের তুলনায়। এগুলো সার্টিফাইড, ISO certified product. আপনারা এগুলো দেখতে পারবেন ডক্টর চেম্বারে বা হসপিটালে এগুলাকেই সবথেকে বেশি ব্যবহার করা হয়। আমাদের কাছে বেবি স্কেলগুলোও পাবেন আপনারা, বাচ্চাদের ওজন মাপার যে মেশিনগুলো এগুলোও পাবেন, অ্যানালগ ডিজিটাল আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা বক্স থেকে খোলার পর সম্পূর্ণ জিরো হয়ে যাবে। তো জিরো করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা পরিমাপ করা খুবই ইজি। আপনারা এটাকে কাঁটাটাকে জিরো হলে পরে আপনারা এটার মধ্যে দাঁড়াবেন, দাঁড়ালে ওজনটা পরিমাপ হবে। এই দেখেন আমরা এখন দাঁড়াচ্ছি, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে রেজাল্ট চলে আসছে। দেখেন একদম অ্যাকুরেট রেজাল্ট দিবে, যতবার দাঁড়াবেন সেম রেজাল্টটাই দেখাবে। ডিজিটাল মেশিনের মতো একবার এক এক রকম বাতাসের কাউন্টটাও এটার মধ্যে করে না। এটার মধ্যে হচ্ছে যা আপনার ওয়েট তাই দেখাবে, বডি ওয়েট যা আছে তাই দেখাবে। দেখতে পাচ্ছেন সেম ওয়েটটা দেখাবে। আপনারা যখন যেভাবে মাপবেন সেভাবে ওয়েটটা দেখাবে। তো আপনারা এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।